ভারত বাংলাদেশ সীমান্ত এবং এই সীমান্তের মালদার যে 88 ব্যাটালিয়নের যারা এলাকা, এই 88 ব্যাটালিয়নের 60 কিলোমিটার এলাকা, তার মধ্যে 40 কিলোমিটার এলাকাতে কিন্তু ফেন্সিং নেই এবং বেশিরভাগই হচ্ছে জলপথ এলাকা। এই মুহূর্তে পুনর্ভবা নদীর একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমরা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই নদীর ঠিক ওপারটাই যে গাছগুলি আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ হচ্ছে বাংলাদেশ। আমার ক্যামেরার সঙ্গে দেখাতে বলবো সেই এলাকার ছবি। এই যে নদী, পুনর্ভবা নদী, পুনর্ভবা নদীর গাছগুলি যে দেখা যাচ্ছে, আর যেখানে সম্পূর্ণ হচ্ছে এটা বাংলাদেশের এলাকা, বাংলাদেশের রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ এলাকা। ঠিক এইভাবেই এই নদীর, এই পুনর্ভবা নদীর উপরে এইভাবেই স্পেশাল বোর্ডের মাধ্যমে, নৌকার মাধ্যমে পেট্রোলিং করা হচ্ছে এবং প্রতিটি গতিবিধি যারা যারা অনুপ্রবেশকারী, যারা ভারতে ঢোকার চেষ্টা করে, সেই চেষ্টাকে সফল হতে দেয় না ভারতের বিএসএফ মহিলা জওয়ানরা। রীতিমতো অ্যাকশন মুডে তারা কিন্তু বিভিন্ন দিক খতিয়ে, বিভিন্ন দিক তারা কিন্তু দেখছেন। আজকে এসআইআর আবহে তারা অনেক আজকে পালিয়ে যাচ্ছে চোরের মতন, এবং সেই ক্ষেত্রে অনুপ্রবেশ রুখতে বিএসএফ জওয়ানরা তারা কঠোর পরিশ্রম করছে।
अभी हम पुनर्भवा नदी के ऊपर पेट्रोलिंग कर रहे हैं। दिन में भी पेट्रोलिंग करते हैं और रात में भी इधर हम पेट्रोलिंग करके पूरा इलाका को डोमिनेट करके रखते हैं। नाव की मदद से भी आ जाते हैं, मछली मछुआरा की तरह आके हमारी बॉर्डर पे क्रॉस करके इंडिया में जाने की कोशिश करते हैं। उसको हम देख के उसको नाकाम करते हैं।
और ये पेट्रोलिंग की हर दिन होता है?
हाँ।
और आप लोग के अभी अभी इस जगह में क्राइम वगैरह कितना बहुत कम हो?
अभी हम लोग पेट्रोलिंग करते रहते हैं, इसके लिए इधर क्राइम भी बहुत कम हो गया है, ना के बराबर हो गया है इस इलाके में।
যে অপরাধমূলক কাজকর্ম হতো, বিএসএফ এর মহিলা জওয়ানরা এইভাবে স্পেশাল বোটের মাধ্যমে এই পুনর্ভবা নদীতে যখন পেট্রোলিং করার পর থেকে অনেকটাই কিন্তু এখন অনুপ্রবেশকারীরা এই এলাকাতে, ভারতের ভূখণ্ডে অনুপ্রবেশকারীরা ঢুকতে কিন্তু সাহস পায় না, কারণ রীতিমতো প্রতিটা ক্ষেত্রে বিশেষ নজরদারি করা হয় এবং সেই নজরদারি সারা প্রতিটা সময় বা বর্ষার সময় এই এলাকায় জল হয়ে যায়, সেই জলের মধ্যেও বিএসএফ জওয়ানরা তারা কিন্তু ডিউটি করছেন। মালদার এই পুনর্ভবা, এই গ্রাউন্ড জিরো, পুনর্ভবা নদীর এই গ্রাউন্ড জিরো থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.